চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আবার একটা নতুন বক্স রেডি হয়ে গেল কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে। এটা হচ্ছে বনমা সাউন্ডের নতুন বক্স। কী এটা কত স্পিকারের বক্স সেটা এখন বলছি না, পরে জেনে যাবেন আপনারা। নতুন ডিজাইন নিয়ে মার্কেটে আসছে বনমা সাউন্ডের নতুন বক্স। কিছুদিন বাদেই ফিল্ডে দেখতে পাবেন। এটা রেডি হচ্ছে হ্যাপি সাঁতরার হাতে। হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। বাংলা বক্সের সমস্ত রকম কাজ হয়। কেউ যদি ক্যাবিনেট করতে চান যোগাযোগ করে নেবেন, নাম্বার দেওয়া থাকবে। এরপরে একটা 16 আছে, তারপরে আরও তিনটে 30 আছে। পরস্পর ভিডিও আসতে থাকবে। ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একদম নতুন একটা ডিজাইন নিয়ে মার্কেটে আসছে বনমা সাউন্ডের নতুন বক্স। সানমাইকার ডিজাইন কাটা হয়ে গেছে, এরপর সানমাইকা চ্যানেল লাগানো হবে। এরপর একটা 16 আছে, তারপরে আবার তিনটে 30 আছে। পরস্পর ভিডিও আসতে থাকবে। আর কেউ যদি ক্যাবিনেট করতে চান যোগাযোগ করে নেবেন, হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। কিছুক্ষণের মধ্যেই সানমাইকা মারার কাজ শুরু হয়ে যাবে। আর কারো যদি ভাড়া করার ইচ্ছা থাকে বনমা সাউন্ডের সাথে যোগাযোগ করে নেবেন। বনমা সাউন্ড, রসুলপুর উত্তর বাজার। এবং নতুন একটা ডিজাইন নিয়ে মার্কেটে আসছে বনমা সাউন্ডের বক্স। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।